आंखें भिगो के दिल को हिला कर चले गए, ऐसे गए कि सबको रुला कर चले गए। आंखें भिगो के सबको रुला कर चले गए, ऐसे गए कि सबको रुला कर चले गए।
মৃত ব্যক্তি কবরে চলে গেছে, এখন আপনি তাকে মাটি দিয়ে ফিরে এসেছেন আর তাকে নাকির মুনকারের সওয়াল হয়েছে, জবাব দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ, জান্নাতি হয়ে গেছে। জান্নাতের শুভ সংবাদ দিয়ে দেওয়া হয়েছে, তুমি জান্নাতি, তবে তোমাকে একটা তোহফা দেওয়া হবে। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এখনই কবরে আছে আর আল্লাহ নিজ পক্ষ থেকে তাকে তোহফা দেবেন। কি তোহফা? তোহফা কি এমন তোহফা? আপনি ভাববেন কোন হুর দেওয়া হবে না, জান্নাতের কোন ফলমূল দেওয়া হবে না, তোহফা কি দেওয়া হবে? হে আমার নেককার বান্দা, তোমাকে তোহফা দেওয়া হলো, যতজন তোমার জানাজাতে এসেছিল আল্লাহ সবারের নসিবে জান্নাতি লিখে দিয়েছেন। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলবে, আল্লাহ আমাকে আজ গোটা জান্নাত যদি দেওয়া হতো তোহফাতে, আমি যতটা খুশি হতাম তার চাইতে বেশি খুশি হয়েছি যারা আমার জানাজার পিছনে পিছনে এসেছে, আমার জন্য দোয়া করেছে, আমার জানাজা পড়েছে, আর আমার জান্নাতি হওয়ার জন্য তারাও জান্নাতি হয়েছে। আল্লাহ এই তোহফা আমি নিজের বুকে কবুল করলাম। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সেহেতু নেককার মানুষ যদি জানেন যেটা হাজি মানুষ, জেন জানাজা পড়তে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, যে জানাজা পড়তে। আমি শুনলাম যে এই মানসিঙ্গার হাজি সাহেব ইন্তিকাল করেছেন নামাজ অবস্থায়, নামাজ পড়তে যেয়ে হাজি হাবিবুল্লাহ সাহেব, সত্যি বলতে আমি ছিলাম না, দূরে ছিলাম, তো আমার মনের খুব আরমান ছিল যে এই ধরনের ব্যক্তি তার জানাজা যদি হাজির হতে পারি। সুবহানাল্লাহ। আমাদের গাড়িঘাট মাদ্রাসা জামিয়া গাউসিয়া রাজবিয়া, গাড়িঘাট রঘুনাথগঞ্জ আরবিক ইউনিভার্সিটি, মুর্শিদাবাদ জঙ্গিপুরে মাদ্রাসা, সেই মাদ্রাসার শাইখুল হাদিস আমাদেরই রাজমহলের কয়লা বাজার বাড়ি ইমাম মুন্সি, ইমাম মুন্সি তার বড় বেটা মাওলানা ইব্রাহিম মাদানী, যে মদিনা শরীফে অনেকদিন থেকেছেন। ইমাম মুন্সি সাহেবের মারহুমের আরেক বেটা মুজাহিদুল কাদরি, এখানে নাম ছিল রুহুল্লাহ, মুজাহিদুল কাদরি জামিয়া গাউসিয়া রাজবিয়ার শাইখুল হাদিস ছিলেন, দীর্ঘদিন ধরে শাইখুল হাদিস ছিলেন, বুখারী শরীফ পড়াতেন। আমি ওই মাদ্রাসায় এখন পড়াচ্ছি। সেই শাইখুল হাদিস আলহামদুলিল্লাহ ফজরের নামাজ দুরুকাত সুন্নাত পড়ে নিয়েছেন, ফরজের নামাজের নিয়ত করে নিয়েছেন, এক সাজদা দিয়েছেন, আর এক সাজদা দিতে যাবেন, ওখানেই শেষ হয়ে গেছেন। আল্লাহ এই ধরনের নেককার ব্যক্তির জানাজাতে অঢেল লোক, জানাজাতে জায়গা দিতে পারা যায় না, রোডে যেখানে সেখানে দাঁড় হয়েছিল। তো এই জানাজার ফজিলত কিছু আলাদা আছে। নেককার ব্যক্তির জানাজা কোনোদিন ছাড়তে চাহিয়েন না। যেয়েন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তোহফাতে এটাই কথা শোনাবেন যে তোমাকে তোহফাতে এটা দেওয়া হলো, যারা তোমার জানাজাতে ছিল তাদেরকে বকশা দেওয়া হয়েছে, তাদের গুনাহ মাফ হয়ে গেছে। যাই হোক বন্ধুগণ আমার, আপনাদেরকে আমি এই ধরনের সূচনামূলক শিক্ষামূলক কিছু কথা দিতে পেরেছি, এর জন্য আজ আমি ধন্য এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য ইতি টানতে যাচ্ছি। আমার বাবু সাহেব একটা গজল শুনতে যাচ্ছে, দুটা লাইন শুনে দিচ্ছি, একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ, একবার আর মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। যদিও মানে কথা হচ্ছে আঙুলের গোনা দু চারটেই লোক আছেন আপনারা, কিন্তু সত্যি শুনতে চাইছেন, এটা ভালো কথা আছে। হ্যাঁ ভালো হতো, আমি তো জানছি। তো ঠিক আছে, আবার আল্লাহ হায়াতে যদি রাখে।